আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাটে। এটি একটি ঐতিহাসিক ছাগলের হাট। আপনাদেরকে দেখাবো কিছু মাংসের খাসি ছাগল, যেই ছাগলগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠান, আকিকা, বিয়ে, সদকার জন্য ক্রয় করতে পারেন। মাংসের ছাগলগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব বারোবাজার হাট থেকে। এটি বিশাল বড় ছাগলের হাট। কাকা, জোড়া কত চাচ্ছেন?
45,000।
45,000। কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
40 একটু কম।
40-এর একটু কম। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে এক জোড়া খাসি ছাগল 40-এর একটু কম গোস্ত হবে বলে ধারণা করছে, 40 কেজির কম, তাই তো? কত হলে বিক্রি হবে?
ওই 40 40 একটু ভেঙে।
আচ্ছা আচ্ছা, 40-40 একটু ভেঙে কিনা বেচা হবে। আপনারা শুনলেন। এই যে এক জোড়া খাসি ছাগল আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, মাংসের খাসি ছাগলের দরদাম। ভাই, যে সামনের এটা কি খাসি ভাই?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
32,500।
কতটুকু গোস্ত হবে?
ওই 27-28 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে মাংসের খাসি ছাগলটা 27 থেকে 28 কেজি গোস্ত হবে বলে ধারণা করছে। দাঁতে কয়টা?
6।
6 দাঁত। কত হলে এখন বিক্রি করবেন?
এই 28 28.5।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতের এই যে ছাগলটা 28 28.5 হলে মূলত কিনা বেচা করবে। দর্শক বন্ধুরা, আপনারা ক্রয় করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করবেন, দরদাম করে কিন্তু ক্রয় করবেন। প্রচুর ছাগল, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে আসছে। এই যে সামনে একটা খাসি আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে কয়টা?
এ সকাল
6 দাঁত। শুনলেন, এই যে খাসি ছাগলটা দর্শক 6 দাঁত, কত চাচ্ছেন?
22,000।
22,000 চাচ্ছেন, কম বেশি আছে। কত হলে বিক্রি হবে?
আরো পার্টিতে যা বলবে সেভাবে।
কত বলতেছে দাম?
18 19।
কতটুকু গোস্ত হবে?
20 কেজি।
20 কেজি গোস্ত হবে বলতেছে দর্শক, 18-19 বলতেছে। আপনারা একটু নিজেরা দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু ক্রয় করার চেষ্টা করবেন। কাকা, এটা খাসি? এই যে একটা খাসি দর্শক, দাঁতে কয়টা?
4।
4 দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই 22-23 কেজি আছে।
কত চাচ্ছেন?
24,000।
24,000। শুনলেন দর্শক, 22-23 কেজি গোস্ত, 22-23 কেজি গোস্ত আছে বলে ধারণা করছে।
কাকা খাসিটা নেন কাকা।
24 কুড়ি ছাগলে না 22-23 কেজি করতে হবে। এ চামড়া ভুড়ি ফেলালে তুমি করতে পারবে না আমার ছাগল।
কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি হবে?
21 হলেই হবে।
21,000। শুনলেন, 21,000 হইলে দর্শক কিনা বেচা হবে।
16 দেবো
আপনাদের মাঝে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। ছাগল কিন্তু কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে।
30,000 তোর কাছে ভাই দাম চাইছি
কত চাচ্ছেন কাকা?
27.5, 27.5।
আর কতটুকু গোস্ত হতে পারে?
গোস্ত 24 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, গোস্ত 24 কেজি আছে, 27,500 টাকা চাচ্ছে। ছাগলটা দেখলেই বুঝতে পারবেন বেশ লম্বা চম্বা বড় ছাগল।
হ্যাঁ, বড় ছাগল।
কত হলে বিক্রি হবে?
আমি 25,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 25 হলে উনি কিনা বেচা করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বারোবাজার হাটে ভরপুর কিন্তু ছাগলের আমদানি হয়েছে, ছাগল কেনা বেচা চলছে। আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন অনুষ্ঠান, আকিকা সদকার জন্য মাংসের খাসি ছাগলগুলো।
আচ্ছা।